একটু গুরুত্ব সহকারে ইনশাআল্লাহ শুনবেন। যেহেতু জোহরের সালাতের শুরু সময় আছে এবং শেষ সময়ও আছে, যেহেতু রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি বলছেন ইন্নালি সালাতি আউয়ালান ওয়া আখিরান, সালাতের শুরু ওয়াক্ত আছে এবং শেষ ওয়াক্ত আছে। তে জোহরের সালাতের শুরু কখন শুরু হয়, জোহরের সালাতের ওয়াক্ত কখন শুরু হয় এবং কখন শেষ হয়, সে সম্পর্কে একটু মনোযোগ সহকারে ইনশাআল্লাহ শুনবেন। আল্লাহ রাব্বুল আলামিন তিনি কোরআনের মধ্যে ঘোষণা করেছেন লিদুলুকি শামস, যখন সূর্য ঢলে পড়বে, পূর্ব আকাশ থেকে যখন সূর্য পশ্চিম আকাশে ঢলে পড়ে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি বলছেন জোহরের সালাতের শুরু হয় কখন সে সম্পর্কে আল্লাহ রাসূল বলছেন ইন্না আউওয়ালা ওয়াক্তি সালাতি জোহরি হিনা তাজুলু শামস, জোহরের নামাজের শুরু হয় তখন যখন সূর্য পশ্চিম দিকে ঢলে যায়। আপনি ধরেন এই সূর্যের মধ্যে দাঁড়িয়ে আছেন, কিন্তু দাঁড়িয়ে থাকা অবস্থায় হঠাৎ আপনার সূর্য মাথার উপরে আসলো, তখন আপনার ছায়া ঠিক সোজা বরাবর, পূর্ব দিকেও হেলে নাই পশ্চিম দিকেও ছায়া নাই আপনার। তাহলে সূর্য যখন ঠিক মাথা বরাবর, এখান থেকে যখন আপনার পশ্চিম দিকে হেলে পড়বে তখনই জোহরের রক্ত শুরু হয়ে গেল। বুঝতে পারছেন কি বলছি? রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন ইন্না আউওয়ালা ওয়াক্তি সালাতি জোহরি হিনা তাজুলু শামস, জোহরের সালাতের সময় শুরু হয় তখন যখন সূর্য পশ্চিম দিকে ঢলে পড়ে। এরপরে বলা হয়েছে ও আখিরু, এবং ও আখিরু ওয়াক্তাহা, এবং তার শেষ সময় হলো হিনা তাদখুলু ওয়াক্তিল আসর, যখন আসরের ওয়াক্ত শুরু হয়ে যায়। তাহলে জোহরের রক্ত কখন শেষ হবে? যখন আসরের রক্ত শুরু হবে, তখন জোহরের রক্ত শেষ হয়ে যাবে। তাহলে আপনি আমি বুঝবো কিভাবে যে আসরের রক্ত কখন শুরু হলো, জোহরের রক্ত কখন শেষ হলো? শুরু তো আমরা বুঝলাম যে সূর্য যখন পশ্চিম দিকে ঢেলে যায় তখন জোহরের রক্ত শুরু হয়, কিন্তু আসর শুরু হয় কখন, জোহর শেষ হয় কখন? আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি বলছেন আজ-জোহরু হিনা কানা জিল্লু কুল্লি শাইয়িম মিসলাহু। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন জোহরের সালাত আদায় এর শেষ সময় হলো যখন কোনো বস্তুর ছায়া তার সমান হয়ে যায়। যেমন ধরেন আমার এই হাতের লাঠিটা, এটা যতটুকু লম্বা, ছায়াটা ঠিক যে স্থানে দাঁড়িয়ে আছে লাঠিটা ওই স্থান থেকে ছায়াটা ঠিক ততটুকু লম্বা।
আপনি যেখানে দাঁড়িয়ে আছেন আপনি যতটুকু লম্বা তার থেকে ছায়াটা ততটুকু লম্বা। তখন আসরের রক্ত শুরু হয়ে গেল, জোহরের রক্ত শেষ হয়ে গেল। বুঝতে পারছেন? ইনশাআল্লাহ আল্লাহ আমাদের এই অনুযায়ী সালাত আদায় করার তৌফিক দান করেন, সকলে বলি আমিন। এরপরে সুন্নত সম্পর্কে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি বলছেন, কানা ইউসাল্লি আরবাআন বাদা আন তাজুলা ক্বাবলা যুহরি। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জোহরের ফরজের পূর্বেই নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম চার রাকাত সুন্নত নামাজ পড়তেন। তাহলে জোহরের ফরজের যে চার রাকাত আছে তার পূর্বে তিনি চার রাকাত সুন্নত আদায় করতেন। ওয়া আন্নাহা সাআতুন তুহাত তুফতাহু ফিহা আবওয়াবাস সামা। আর এই সময় আল্লাহ রাব্বুল আলামিন কি করেন? রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন যে এই সময়ে আকাশের সমস্ত দরজাগুলি খুলে দেওয়া হয়। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। আমরা জানি যে রমজান মাসে এই আকাশের দরজা খুলে দেওয়া হয়, জান্নাতের দরজা খুলে দেওয়া হয়। এ হাদিস থেকে এটাও বোঝা যাচ্ছে যে আল্লাহ রাব্বুল আলামিন প্রত্যেক দিন জোহরের সময় কি ওই আসর আপনার জোহরের সময় আকাশের সমস্ত দরজাগুলি খুলে দেন। আল্লাহ রাসূল বললেন, ফা উহিব্বু আন ইয়াসআদা লি ফিহা আমালুন সালেহ, আমি চাই যে আমার আমলগুলি আল্লাহ রাব্বুল আলামিনের নিকট অর্থাৎ ঊর্ধ্বে আকাশে যেন উঠুক, এটা আমি পছন্দ করি। তাই রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি ফরজের পূর্বে চার রাকাত সুন্নত আদায় করতেন। সুবহানাল্লাহি ওয়া হামদিহি। আর একটা হাদিসের মধ্যে এসেছে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি বলছেন, ওমান হাফাজা আলা আরবা রাকাতিন ক্বাবলা যুহরি ওয়া আরবা বাদাহা হারামাল্লাহু আলান নার। যে ব্যক্তি জোহরের ফরজের নামাজের পূর্বে চার রাকাত সুন্নত আদায় করলো এবং ফরজের পরে চার রাকাত সুন্নত আদায় করলো, আল্লাহ রাব্বুল আলামিন তার জন্য জাহান্নামের আগুন হারাম করে দেন। সুবহানাল্লাহি ওয়া হামদি। তাহলে এই সুন্নতগুলি সঠিকভাবে আদায় করার তৌফিক আল্লাহ দান করেন, সকল বলি আমিন। এবং যথাযথ এগুলির হেফাজত করার তৌফিক দান করেন, সকল বলি আমিন। আর একটা হাদিসের মধ্যে এসেছে দুই রাকাত করেও পড়া যায়, জোহরের সালাতের চার রাকাত ফরজের পূর্বে দুই রাকাত সুন্নত, পরে দুই রাকাত সুন্নত আদায় করা যায়, এমন হাদিসও আছে। তবে দুই রাকাতও পড়া যায়, চার রাকাতও পড়া যায়। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি দুই রাকাত দুই রাকাত করে চার রাকাত পড়েছেন, দুই রাকাত পড়ে সালাম ফিরিয়েছেন, আবার দুই রাকাত পড়েছেন, এইভাবে তিনি চার রাকাত আদায় করেছেন। তাহলে এখন লক্ষ্য করুন, সুন্নতের যদি এই মর্যাদা হয় তাহলে ফরজ যে চার রাকাত আছে তার মর্যাদা আপনি কার সাথে তুলনা করবেন? কোনো তুলনা করার কোনো বিষয়বস্তু আছে? দেখুন, তাহলে এর পুরস্কার আল্লাহ কি দিবেন তিনি ভালো জানেন। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। আর একটা হাদিসের মধ্যে এসেছে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, ওয়ালাউ ইয়ালামুনা মা ফিত তাহজিরি, দুপুরের সুন্নতের যে মর্যাদা, যে পুরস্কার রয়েছে, তা যদি মানুষেরা জানতে পারত যে কী রকম পুরস্কার, কী রকম মর্যাদা আছে এই দুপুরের সালাতের ফরজের চার রাকাত ফরজ সালাতের যে কি মর্যাদা, লাস্তাবাকু ইলাইহি, ওই মর্যাদা পাওয়ার জন্য, ওই পুরস্কার পাওয়ার জন্য মানুষেরা প্রতিযোগিতা শুরু করে দিত। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। আল্লাহ কি মর্যাদা, কি পুরস্কার সেখানে রেখে দিয়েছেন। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সকলকেই এই হাদিস অনুযায়ী আমল করার তৌফিক দান করুন, সকলে বলি আমিন। এবার আমরা ফিরে যাচ্ছি।